নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, তো খুবই সকাল সকাল উঠে পড়েছি। গত কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই ছাদে আর বেরোনো হয়নি। তাই ছাদে চলে এসেছি। যে দেখুন, এই ফুলটির নাম তো আপনারা জানেনই, আর আমি বললাম না, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন এই ফুলটির নাম কি। যাই হোক, কত সুন্দর ফুটেছে দেখুন। গত বছর ফুটেছিল, তারপরে গাছটা কোনো কারণে শুকিয়ে যাচ্ছিল, তো ডালপালা কেটে টেটে মোটামুটি এবারে ভালো হয়েছে। আর তো বাইরে বেরিয়ে দেখছি খুব সুন্দর ফুলও হয়েছে। তো এবার চলে গেছি আর একটু ওপরে, তিনতলা ছাদে চলে এসেছি। এসে আমি ভীষণ খুশি হয়েছি যে এ কারণেই যে কত ছোট ছোট গাছগুলোতেই প্রচুর কুড়ি এসেছে, মানে ড্রাগনের কুড়ি। যে দেখুন কত সুন্দর কুড়ি এসেছে। আর নয়নতারা ফুল তো আছেই। তো সব সময় মানে এত ফুল হয়ে থাকে যে আমাদের বাড়িতে পুজোর জন্য আলাদা করে ফুল কিনতেই হয় না। তো দেখুন কত ফুল হয়েছে। আর গাছগুলো কিন্তু বেশ বড় বড় নয়। আগের ভিডিওতে আমি একবার দেখিয়েছিলাম আমাদের আরেকটি গাছ আছে যেটি অনেকখানি বড়, ফল পাড়তে ভীষণ অসুবিধা হচ্ছে, এরকম একটা ভিডিও দেখিয়েছিলাম। তো এই গাছগুলো তেমন না, অনেকটাই ছোট, আর ছোট গাছেই ভালোই কুড়ি এসছে। এই যে দেখুন, কিছু ফল মা আগে দুদিন আগেই তুলে নিয়ে গেছে নাকি, তো পুজো আছে সেই জন্য তুলে নিয়ে গেছিলো। তো এখনও হয়ে আছে দেখুন। তবে গতবারে প্রচণ্ড গরম আর বৃষ্টিটা একটু কম ছিল, তাই খুব একটা ভালো হয়নি বা তাড়াতাড়ি হয়নি। এবছর দেখছি খুবই তাড়াতাড়ি মানে ফুল ফল দুটোই পাওয়া গেছে। এই যে দেখুন কত তাল হয়ে আছে, কিছু কেটে খেয়েছে পাড়ার লোকেরা, আর কিছু হয়ে আছে আবার পাকার অপেক্ষায়। আর প্রত্যেকের বাড়িতেই ছাদে এই ড্রাগন গাছ লাগানো, যেখানে এখানে প্রত্যেকের বাড়িতেই মোটামুটি কম বেশি ড্রাগন ফল হয়ে থাকে। আর জেঠিমাদের গাছের এই যে কাঁঠাল এখনও সেরকমভাবে পাকেনি, বা মানে পাড়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি, তাই এখনও গাছেই আছে। যাই হোক, মানি প্ল্যান্টের গাছটাও বেশ সুন্দর হয়েছে দেখুন, পাতাগুলো দেখছেন, আর কত বেশ বড়ও হয়েছে। ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কাটিং করে রাখা হয়েছে। তো যাই হোক, আমি নিচে চলে এসেছি। তো ডাইনিংয়ে এসে দেখছি মা এইগুলো বাগান থেকে তুলে নিয়ে এসেছে, মানে নিচে যে বাগানটি আছে ওখানে অনেক কুঁদরি গাছও আছে, তো সেখান থেকে তুলে নিয়ে এসেছে, কিছু বের করে গেছে রান্নার জন্য। আর এই যে আমাদের বাড়ির গাছের লেবু, লেবুও তুলে নিয়েছে, খুব সুন্দর টেস্ট জানেন। যাই হোক, তো সারা বছর ধরে আমাদের বাড়িতে কুঁদরি আর লেবু পেঁপে তো কোনো অভাবই নেই। তো চলুন আজকে তাহলে আজকে একটু রেসিপি করি ওই কুঁদরি দিয়ে, টাটকাও আছে। তো চলুন তাহলে রান্নাঘরে চলে এসেছি। তো তেল দিয়ে কুঁদরিটাকে আমি এইভাবে কেটেছি। আচ্ছা, আপনাদের দেখানো হয়নি, এখানে না আমি একটা সরু করে ছোট্ট দেখে একটা আলুও দিয়েছি। তো এটাকে আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ওর মধ্যে এবার আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। কুঁদরিটা বেশ নরম আছে, ওটাকে আলাদা করে জল দিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজনই নেই। অনেকেই একটু জল ছড়িয়ে সেদ্ধ করেন বা একটু ভাজা ভাজা করে নেয়। আমি এখানে কিছুই করলাম না, অল্প আছে, আস্তে আস্তে করে ওটাকে ভেজে তুলে রেখেছি। তো এরপরে আবার কড়াইতে তেল দিয়ে একটু অল্প পাঁচফোড়ন দিয়েছি। আর এটা একটু নিরামিষ বানাবো, আজ তো অম্বুবাচী, তাই আজকে একটু নিরামিষই বানানোর ইচ্ছে। তো আদা দিয়েছি, একটু হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বেশি মশলাপত্র আমি কিছুই দিলাম না, খুবই অল্প মশলা দিয়েই আমি বানিয়েছি। একটু টমেটো কুচিও দিয়ে দিলাম। আর তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কুঁদরি পোস্ত। তো কুঁদরিটাকে তো আমি ভেজে তুলেই রেখেছি, আমি দেখতেই পেলেন। তো তারপরে হচ্ছে আমি মশলাটাকে এবার কষে নিচ্ছি। তো একটু লবণও দিয়ে দিলাম ওর মধ্যে, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। আর দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। আমি আগে থেকেই ওটাকে গুঁড়িয়ে রেডি করে রাখি। আর ওর মধ্যে দিচ্ছি একটু কাঁচা পাকা লঙ্কা। তো আমি এইভাবে দিয়েছি, আপনারা লম্বালম্বি করেও লঙ্কাগুলোকে কেটে দিতে পারেন বা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাই ইউজ করেছি, আর গুঁড়ো লঙ্কা আমি দিইনি। তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো এরপরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে রেডি করে নিচ্ছি। টমেটো ভালো করে করে নিয়েছি। এরপরে আমি কুঁদরি ভাজাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কুঁদরিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বুঝলেন? এটাকে বেশি সময় আর লাগবে না। তো আলুটাই শুধু একটু সিদ্ধ হয়েছে কিনা ওটা একটু দেখে নিতে হবে, কারণ অনেক সময় ভালো আলু খারাপ আলু এরকম পড়ে, তো সেই জন্য আলুটা একটু হয়েছে নাকি দেখে নিই। তবু আলুটাকে একটু আমি সেভাবেই কেটেছিলাম যাতে করে দুটোই একসঙ্গে সুন্দরভাবে হয়ে যায়। যাই হোক, নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি পোস্তটাকে বেটে ওর মধ্যে দিয়েছি। পোস্তটাকে আমি সবসময় সর্ষে পোস্ত দুটোই সবসময় একটু জলে গুলে দিই, তাহলে আর বাটিতে লেগে থাকে না। তো ভালো করে পোস্তটাকে আমি এর মধ্যে মাখিয়ে নেব। দেখুন, মাখিয়ে নিয়েছি। এবার একটু অল্প আঁচে একটু 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। দেখুন, আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, আমার কুঁদরি পোস্ত রেডি। ওটাকে একটু এবার নাড়াচাড়া করে ওটাকে নামিয়ে নিলেই আমার প্রায় রেডি হয়ে গেছে আমার কুঁদরি পোস্ত। তো বন্ধুরা, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আর ওই ফুলটির নামটি কি আপনারা কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। আর পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।